আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ক্রোয়েশিয়াতে বর্তমানে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি এবং কত ঘন্টা ডিউটি করা লাগে, বেতন সুযোগ সুবিধা কীরকম, এই বিষয়ে আজকে আলোচনা করব। তবে আপনারা জানেন ক্রোয়েশিয়া ইউরোপের নতুন একটি সেনজেনভুক্ত কান্ট্রি, কারণ ক্রোয়েশিয়া সেনজেন হয়েছে খুব বেশি দিন হয় নাই, দুই বছরের মতো হয়েছে, বা এই জানুয়ারিতে আসলে তিন বছর রানিং হবে। তো এখন এই ইউরোপের মধ্যে ডেভেলপিং কান্ট্রির মধ্যে ক্রোয়েশিয়া অন্যতম। তো ক্রোয়েশিয়াতে যদি আপনি আসতে চান, সবচেয়ে বেশি প্রথমে চয়েস রাখলে যদি কনস্ট্রাকশনের কাজগুলো চয়েসে রাখেন তাহলে ইনশাল্লাহ ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকে। তবে ক্রোয়েশিয়াতে যেই কাজগুলো কাজগুলো সবচেয়ে অ্যাভেলেবেল থাকে এই কাজগুলোর মধ্যে হচ্ছে আপনার কনস্ট্রাকশন রিলেটেড সবচেয়ে প্রথমেই থাকবে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনের ভিতরে আছে আপনার মেশন, মেশনের মধ্যে আবার কয়েক প্রকার ভাগ আছে, যেমন টাইলস মেশন আছে, কনক্রিট মেশন আছে, ব্লক মেশন আছে। তারপরে মোট কথা মেশন বলতে আপনার রাজমিস্ত্রি যে কাজটা বোঝায় আর কি। তারপরে আছে স্টিল ফিক্সার। স্টিল ফিক্সার হচ্ছে রড বাঁধার যে কাজ আছে এই কাজটাকে বলা হয় স্টিল ফিক্সার কাজ। তারপরে প্লাম্বারের কাজ আছে যেটা আপনার স্যানিটেশনের কাজ। তারপরে ইলেকট্রিক্যালের কাজ আছে যে কারেন্টের লাইন টানার জন্য যে ইলেকট্রিক্যাল, এই ইলেকট্রিক্যাল কাজে যারা দক্ষ তারাও আসতে পারেন। তারপরে আছে রং, রঙের কাজ, অর্থাৎ যে বিল্ডিং যে রং করা লাগে এই রঙের কাজ জেনে থাকলে আপনি আসতে পারেন। তারপরে আছে টাইলসের কাজও আছে, টাইলসের কাজ অনেক, টাইলস মেশিনের কাজ। তারপরে আপনার কার্পেন্টার, যেটা আপনার কাঠমিস্ত্রি আর কি, আপনার এই যখন শাটারিং করে তখন যে কার্পেন্টারের কাজ আছে এখানে। আবার ওয়েল্ডিংয়ের কাজও অনেক, ওয়েল্ডিংয়ের সেক্টর অনেক বড়, এখানে three G four G six G যারা ওয়েল্ডিং খুব প্রপার জানেন তারা ওয়েল্ডিংয়ের সেক্টরের জন্য আসতে পারেন। ওয়েল্ডিংয়ের ডিমান্ড খুবই ভালো, কারণ ওয়েল্ডিংয়ের আপনার এখান থেকে এসে বিভিন্ন এজেন্সির মাধ্যমে ইউরোপের অন্যান্য উন্নত দেশেও যাওয়া যায়, সেটার একটা সিস্টেম আছে। আপনার এ ওয়ান ক্যাটাগরির ই করে, এ ওয়ান ক্যাটাগরির আপনার টিআরসি করে আপনি ইউরোপের বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে ইউরোপের উন্নত দেশগুলোতেও কাজ করা যায়। তারপরে আপনার এই যে এসির কাজ বলেন, শীতের দেশ আবার এসির কাজ, ডাক্ট ডাক্ট এসি যে আছে আপনার বিভিন্ন সুপার মার্কেট বড় বড় যে বিল্ডিংগুলো আছে সেগুলো শীতের দিনও ঠান্ডার দিনও গরম হাওয়া দেওয়ার জন্য আর গরমের দিনও ঠান্ডা দেওয়ার জন্য আপনার ডাক্ট এসি ইউজ করে, এটার কাজও মোটামুটি আছে। তারপরে আছে আপনার ফুড প্যাকেজিংয়ের কাজ, ফুড প্যাকেজিংয়ের কাজটা সবসময় থাকে। ওয়্যার হাউসের কাজ, ওয়্যার হাউসের যে কার্টুনগুলোর কাজ, ওয়্যার হাউসের কাজও মোটামুটি সারা বছরই থাকে। তারপর সুপার মার্কেটের কাজ আছে, কিন্তু সুপার মার্কেটের কাজটা মোটামুটি আপনার নেপালিদের আন্ডারে, নেপালিদের দখলে। তবে সুপার মার্কেটও কম বেশি কাজ আছে, যদি আপনি পান আসতে পারেন। তারপরে আপনার ড্রাইভিং, যদি ড্রাইভিং লাইসেন্স অন্য দেশের ড্রাইভিং লাইসেন্স থাকে আপনি ওই লাইসেন্স দিয়ে এই দেশে গাড়ি চালাতে পারবেন। তবে এই দেশের নিয়ম হচ্ছে আপনি অন্য দেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালালে অন্তত ছয় মাস পরে আপনি এই দেশের ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করার একটা সুযোগ আছে।
তারপরে আছে আপনার ফুড ডেলিভারি কাজ। ফুড ডেলিভারি আসলে শীতের সময় ফুড ডেলিভারি করাটা একটু কষ্ট। যারা গাড়ি দিয়ে করে তাদের কোনো সমস্যা নেই, যারা আপনার মোটরসাইকেল বা এই বাইসাইকেল দিয়ে করে তাদের জন্য একটু কষ্টের কাজ। তবে ফুড ডেলিভারির কাজটা সারা বছরই থাকে। তাছাড়াও আছে ক্রোয়েশিয়াতে এগ্রিকালচারের কাজ আছে, এগ্রিকালচারের কাজ আছে, রেস্টুরেন্টের কাজ আছে। এই এগ্রিকালচার রেস্টুরেন্টের কাজ এটা হচ্ছে আপনার সিজনাল কাজ। আপনি যদি রেস্টুরেন্টের কোনো দক্ষ হয়ে থাকেন, রেস্টুরেন্টের যদি কোনো অভিজ্ঞতা থাকে বা শেফ হিসাবে কাজ করতে পারেন বা আপনার ওয়েটার হিসেবে কাজ করতে পারেন। তবে শেফ আর ওয়েটার হিসেবে কাজ করতে গেলে আপনাকে অনেক কাজ জানতে হবে, অবশ্যই প্রপার কাজ জানতে হবে। তবে এতক্ষণ যেই কাজগুলোর কথা বললাম সব ধরনের কাজই যদি আপনি এই কাজের ভিসার উপরে আসেন তাহলে অবশ্যই এখানে আপনার কাজ জানতে হবে মাস্ট। কাজ না জানলে আপনার বহুত সমস্যা। কোম্পানি থেকে হয়তো আপনি যাদের সাথে কাজ করবেন আর তারা খুব দ্রুত কাজ করে, তাদের সাথে কাজ করলে খুব তাড়াতাড়ি কাজ করা লাগে। এদেশে বিশেষ করে আপনার পৃথিবীর বিভিন্ন দেশের রোমানিয়া, আলবেনিয়া বা বিভিন্ন ইউরোপের যে ছোট দেশগুলো আছে সেই দেশগুলো থেকে মানুষ এসে এদিকের আপনার কনস্ট্রাকশন রিলেটেড যে কাজগুলো করে তারা বেশিরভাগ করে থাকে। তো তাদের সাথে কাজ করতে হলে অবশ্যই আপনার কাজ জানতে হবে। কাজ না জানলে আপনার অনেক সমস্যা হয়, তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যদি আসেন, এসে বিপদে পড়তে না চান তাহলে অবশ্যই কাজ শিখে আসবেন। তো এখানে আসার পরে আপনি যদি প্রপার তাদের সাথে কাজ করেন, তারা আপনার হয়তো অনেক কোম্পানি দেখা গেছে দুপুরে লাঞ্চ বেয়ার করে বা অনেক কোম্পানি আপনার খাওয়ার জন্য মাসে একটা মাসিক একটা টাকা দিয়ে দেয়। এই এখন আপনি আসেন যে আপনি যে এই কাজগুলো করবেন বা শিখে আসছেন, দেশে আসবেন, আপনার কাজ কতক্ষণ করা লাগবে। এদেশে কাজ গভর্নমেন্টের রুলস অনুযায়ী আট ঘন্টার ডিউটি থাকে, এর ভিতরে আপনার হয়তো আধা ঘন্টা খাওয়ার জন্য রেস্টের সময় পাবেন আধা ঘন্টা। আর কোনো কোনো কোম্পানি লাঞ্চ লাঞ্চের বিষয়টা তো আগেই বললাম। আর আপনার যে স্যালারি, যে রেঞ্জ স্যালারি হচ্ছে আপনার এখন পর্যন্ত এই ডিসেম্বর পর্যন্ত আটশো চল্লিশ ইউরো থাকবে। তবে জানুয়ারিতে এটা ইনক্রিজ হবে, জানুয়ারিতে এটা নয়শো পঁয়ষট্টি ইউরোর মতো হবে। এই ছিল মনে করেন ক্রোয়েশিয়াতে বর্তমানে যেই আপডেট, মানে কোন কোন কাজের চাহিদা কেমন বা আপনার যেই কাজের পারমিটে আসবেন চেষ্টা করবেন ভালো কোম্পানিতে আসার জন্য, কারণ কোম্পানিগুলো এদিকে খুব সুন্দর সুযোগ সুবিধা দিয়ে থাকে। কোম্পানিতে আপনার খুবই ফ্যাসিলিটি, অন্যান্য অনেক ফেসিলিটি পাবেন কোম্পানিতে, থাকার জায়গা খুবই সুন্দর, তো খুব সুন্দর পরিবেশ, কারণ ক্রোয়েশিয়া মোটামুটি অনেক ভালো একটা সুন্দর একটা দেশ। তো এই দেশে আসতে চাইলে অবশ্যই আপনারা যদি হাতের কাজ জেনে থাকেন, যেই কাজের জন্য আসবেন সেই কাজটা প্রপার শিখে আসবেন, তাহলে কোনো সমস্যার সম্মুখীন হবেন না, না হলে আপনার অনেক সমস্যার সম্মুখীন হবেন।
তা আমি চেষ্টা করেছি আজকে আপনাদেরকে যে ক্রোয়েশিয়াতে বর্তমানে কোন কোন কাজগুলোর চাহিদা সবচেয়ে বেশি এবং স্যালারি রেঞ্জ বিষয়ে বলার চেষ্টা করছি, ডিউটি কত ঘন্টা সেটাও বলার চেষ্টা করছি। আট ঘন্টার বেশি যদি কোনো ডিউটি করেন তাহলে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।